আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে জেনারেটর সম্পর্কে কথা বলবো সেগুলো হচ্ছে industrial generator. আপনাদের যাদের industrial generator প্রয়োজন হয় তারা আপনাদের আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের অনেকগুলো অ্যাসেম্বল এখানে রয়েছে। আমাদের এটা হচ্ছে শোরুম, শোরুমে অনেকগুলো অ্যাসেম্বল রয়েছে। আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন আমাদের ওয়্যার হাউসের যে ভিডিওগুলো রয়েছে। আপনারা আমাদের ওয়্যার হাউসে গিয়ে দেখে শুনে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল যে কোনো ধরনের জেনারেটর আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছে বর্তমান সময়ে পাঁচ কিলো থেকে পাঁচশো কিলো পর্যন্ত এনি জেনারেটর আপনারা নিতে পারেন। তার মধ্যে আমাদের এখন বর্তমানে চারটা ব্র্যান্ডের জেনারেটর রয়েছে। এক নম্বর হচ্ছে রিকার্ডো সিরিজের জেনারেটরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এবং Hyundai generator পেয়ে যাবেন, এবং Perkins generator পেয়ে যাবেন, এবং cummings generator পাবেন। আপাতত এই চারটা ব্র্যান্ডের জেনারেটর আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন পাঁচ কিলো থেকে পাঁচশো কিলো পর্যন্ত। মাঝখানে হয়তো বা কয়েকটা জেনারেটর আমাদের কাছে স্টক আউট থাকতে পারে। অবশ্যই আপনারা যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন যে আমাদের কাছে কোন জেনারেটরগুলো এখন বর্তমান সময়ে রয়েছে। এবং আপনারা আমাদের কাছে যদি অরিজিনাল Perkins চান, সেই ক্ষেত্রে আপনারা উইল্যান্ড পাওয়ার অরিজিনাল ইউকে Perkins যে জেনারেটরগুলো রয়েছে এগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা বাসাবাড়ির জন্য জেনারেটর খুঁজছেন, ছোটোখাটো কেরিয়ার টাইপ জেনারেটর, সেগুলোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হুন্ডাই Honda generator রয়েছে, এখানে Hyundai generator রয়েছে, এবং আমাদের কাছে হুন্ডা কিন্তু অরিজিনাল জেনারেটরও কিন্তু রয়েছে। এবং চাইনিজের মধ্যে আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছে জেনারেটর পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা জেনারেটরের সাথে আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এক থেকে দুই বছরের, এবং কিছু কিছু জেনারেটরের সাথে আপনারা আমাদের গ্যারান্টি সহকারে পার্টস গ্যারান্টি সহ জেনারেটর পেয়ে যাবেন। আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে জেনারেটরগুলো রয়েছে প্রত্যেকটা জেনারেটরের সাথে লোডিং আনলোডিং ইনস্ট্রাকশন কিন্তু কোম্পানি দিয়ে থাকে। যেমন আপনি একটা জেনারেটর যখন পারচেস করবেন, industrial generator পাঁচ কিলোর উপরে চব্বিশ কিলো থেকে আপনি যে জেনারেটরগুলো আমাদের থেকে পারচেস করবেন সেগুলো আমাদের আমাদের ভ্যানে করে বা আমাদের গাড়িতে করে নিয়ে আমাদের লেবার গিয়ে সেটিং করে এবং আমাদের ইঞ্জিনিয়ার চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। এর মধ্যে আপনাদের কোনো কস্ট লাগবে না। তো আপনাদের যাদের industrial generator প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে আসতে হলে আপনাদের সিম্পলি প্রথমে চলে আসতে হবে নবাবপুর। নবাবপুর আসার পরে আপনারা নবাবপুর টাওয়ার থেকে একটু সামনে আসলে এখানে আপনারা দেখতে পারবেন বাতিঘর জেনারেটর, জালালউদ্দিন টাওয়ারের দ্বিতীয় তলায়। আমাদের এই জেনারেটরটি শোরুম কিন্তু একটা মার্কেটের দ্বিতীয় তলায়, আপনারা আসলেই দেখতে পারবেন বাতিঘর জেনারেটরের ব্যানার রয়েছে। এখানে এসে আপনারা যদি আমাদের কল দেন, আমাদের এমপ্লয়ার যারা আছে তারা কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবে। I hope আপনারা বুঝতে পেরেছেন। যাদের জেনারেটর প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।